বিরতির পর স্বাগত। 1891 সাল আর তখনই 14 এপ্রিল ভারতের সংবিধান প্রণেতা ডক্টর বি আর আম্বেদকর জন্ম হয়। গত 14 এপ্রিল 2025 গোটা, অর্থাৎ এই বছরের 14 এপ্রিল গোটা দেশের পাশাপাশি রাজ্যেও ডক্টর বি আর আম্বেদকরের জন্মদিন পালন করা হয়। সেই জন্মদিন পালনে নানা অনুষ্ঠানও রয়েছে, আজ তা অব্যাহত রয়েছে। সে ধারায় রবীন্দ্র শতবার্ষিকী ভবনে ডক্টর বি আর আম্বেদকর জন্মদিন পালনের সমাপ্তি অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এ উপলক্ষে এদিন পশ্চিম tripura জেলা প্রশাসন এবং তফসিলি জাতি কল্যাণ দপ্তর রবীন্দ্র শতবার্ষিকী ভবনে আলোচনা চক্রের আয়োজন করেন। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী মানিক সাহা, রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য সহ পশ্চিম জেলা প্রশাসনের উচ্চপদস্থ আধিকারিকরা এবং তফসিলি জাতি কল্যাণ দপ্তরের উচ্চপদস্থ আধিকারিকরা উপস্থিত ছিলেন। অন্যান্য অতিথিদের সঙ্গে নিয়ে প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। ডক্টর বি আর আম্বেদকরকে ব্যতিক্রমী ব্যক্তিত্ব হিসেবেই আখ্যায়িত করেন। তাকে ভারত রত্ন সম্মান দেওয়ার ক্ষেত্রে বিলম্বের কারণে অনুষ্ঠানে নিজ ভাষণে সমালোচনা করলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। কি বলছেন তিনি, শোনাচ্ছি।
অন্যতম ব্যক্তি, যিনি একাধারে দার্শনিক, অর্থনীতিবিদ, সমাজ সংস্কারক ও স্বাধীনতা সংগ্রামী। এবং আমরা সবাই জানি যে আমাদের যে মহান সংবিধান, সেই সংবিধানের যে যারা কাজ করেছেন সবার মধ্যে একটা অন্যতম প্রধান এবং দলিত মানুষের মুক্তির অগ্রদূত, সেটা আমরা সবাই জানি। এ বিষয়ে আমার পূর্ববর্তী বক্তা রাজীববাবু আলোচনা রেখেছেন। আমরা গত 14ই এপ্রিল ওনার জন্মদিনে ডক্টর বাবা সাহেব আম্বেদকর আমরা ওনাকে শ্রদ্ধা নিবেদন করার জন্য আমাদের তপশিলি জাতি কল্যাণ দপ্তরের থেকে সেটা আয়োজন করা হয়েছিল। আমাদের প্রথম যে ভারতবর্ষে যখন মন্ত্রিসভা গঠিত হয়, সেই মন্ত্রিসভায় উনি 1947 সন থেকে 1951 সন পর্যন্ত প্রথম আইনমন্ত্রী হিসাবে উনি কার্যভার গ্রহণ করেন। বহু প্রতিকূলতা, ঘৃণা, বিদ্বেষ ও অপমানের বিরুদ্ধে ডক্টর বি আর আম্বেদকর যেভাবে কাজ করেছেন, বলতে গেলে উনি একটি ব্যতিক্রমী ব্যক্তিত্ব। আজীবন নিপীড়িত মানুষদের জন্য উনি কাজ করে গেছেন এবং লড়াই করেছেন। এবং অনেকদিন পরে হলেও ওনাকে 1990 সনে অনিচ্ছাকৃতভাবে আমি বলবো ওনাকে এতদিন ধরে ভারতরত্ন উপাধি দেওয়া হয়নি। 1990 সনে আমার পূর্ববর্তী বলেছেন যে ওনাকে ভারতরত্ন উপাধিতে ভূষিত করেন। শিক্ষা, মেধা, বাগ্মিতা ও ক্ষুরধার যে লেখনী বাবা সাহেব আম্বেদকর, বলতে গেলে একটা আমাদের দেশের একটা উজ্জ্বল নক্ষত্র হিসাবে আমরা আখ্যায়িত করতে পারি। 1956 সালের 6 ডিসেম্বর উনি প্রয়াত হন এবং আমরা যেটা স্বাগত ভাষণে আমাদের ডিএম সাহেব বলেছেন যে ভারতীয় সংবিধান রচনার বলা যায় একজন স্থপতি, এবং তিনি যে কত চিন্তাভাবনা করে এই সংবিধানটি রচনা করেছিলেন, যদি আমরা পৃষ্ঠা মধ্যে আমরা দেখি প্রতিটি সংবিধানের ধারা এবং উপধারায় সেই চিন্তাভাবনা কিন্তু লুক্কায়িত আছে। জনগণের যে মৌলিক অধিকার এবং উনি চেয়েছিলেন তাদের যে অর্থনৈতিক দৃঢ়তা সেটা সুনিশ্চিত করার জন্য আম্বেদকরজির যে বেশ কিছু প্রস্তাব আমরা দেখতে পেয়েছি। শুধু তাই নয়, উনি যখন মন্ত্রিসভার আইনমন্ত্রী ছিলেন তখনও ওনার বিভিন্ন যে বিচক্ষণতার পরিচয় সেটাও কিন্তু আমরা ওনার পরিচয় দিয়েছেন। এবং সবসময় উনি বলতেন যে শোষণমুক্ত যে একটা পরিবেশ, সেই পরিবেশ যেন আমাদের দেশে প্রতিষ্ঠিত হয় তার জন্য।
আপনারা শুনলেন মুখ্যমন্ত্রীর বক্তব্য। তিনি বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেন, বিশেষ করে সংবিধান প্রণেতার সরকারি জন্মবার্ষিকী যে পালন হচ্ছে এবং আজ পর্যন্ত অব্যাহত রয়েছে সেই বিষয়গুলিও তিনি তুলে ধরেন। রবীন্দ্রশতবার্ষিকী ভবনে আজকের এই অনুষ্ঠান নিয়ে নিচে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।